স্বাগতম বন্ধুরা, আজকে আমি 2025 সালে মুক্তিপ্রাপ্ত ডুড মুভির সংক্ষেপে আলোচনা করব। তো গল্পের শুরু হয় আগান ও কুড়ালকে নিয়ে। তারা দুজনেই কাজিন, আবার দুজনেই শৈশবের বন্ধু। একই পাড়া, একই বিদ্যালয়, সব কিছুতেই তারা একে অপরের ভরসা করেই বড় হয়। আগান একটু ফানি, সিম্পল আর লাইট মুডের ছেলে, আর কুড়াল বেশি সিরিয়াস, কেয়ারিং এবং বাস্তববাদী। বন্ধুত্ব যতই বড় হয়, ততই কুড়ালের মনে একটা সময় পর আগানকে নিয়ে বিশেষ অনুভূতি সৃষ্টি হয়। কিন্তু আগান তখন নিজের দুনিয়া নিয়ে ব্যস্ত, বন্ধু, ফান আর একটি ব্যর্থ রিলেশনশিপের ধাক্কা সামলাতে। আগান ব্রেকআপের পর বুঝতে পারে কুড়াল তার জন্য কতটা গুরুত্বপূর্ণ। অন্যদিকে কুড়ালের মনে জমে থাকা ভালোবাসা ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে। এই জায়গা থেকে শুরু হয় তাদের দুজনের জীবনের আসল টানাপোড়েন। আগান কখনো মনে করে কুড়াল শুধু তার বন্ধু, আবার কখনো কখনো মনে করে ওই মেয়েটাই তাকে সত্যিকারের বুঝতে পারে। ধীরে ধীরে কুড়ালের অনুভূতি প্রকাশ পাওয়ার পর গল্পে আসে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। আগান তার নিজের জীবনে সঠিকভাবে ডিসিশন না নেওয়ার কারণে কুড়ালের ভালোবাসার প্রতি ঠিকমতো রেসপন্সই দিতে পারে না। এদিকে সমাজ, পরিবার, বন্ধুবান্ধব সবার কথায় কুড়াল ভীষণ চাপের মুখে পড়ে। কেউ কেউ তো বলে আগান সিরিয়াসই না, তার কোনো ভবিষ্যৎ নেই। আর এই কথাগুলো দুজনের মধ্যে দেয়াল তৈরি করে। ছোট ছোট ভুল বোঝাবুঝি, ইগো আর না বলা কথাগুলো তাদের দূরে ঠেলে দিতে থাকে। এমনও সময় আসে যখন মনে হয় দুজন দুজনকে হারাতে বসছে। এই সময়ে আগান একটা বড় রকমের ধাক্কা খায়। সে বুঝতে পারে সে সবসময় নিজেকে কুল ডুড ভাবলেও জীবনের আসল দিকগুলো কখনো সে গুরুত্ব দেয়নি। ভালোবাসা, দায়িত্ব, পরিপক্কতা এসব জিনিসের মানে সে এখন বুঝতে শুরু করে। আগান উপলব্ধি করে কুড়ালই তার জীবনে সবচেয়ে সত্যিকারের মানুষ, আর বন্ধুত্বের আড়ালে লুকিয়ে থাকা সেই ভালোবাসা এবার সে মেনে নিতে শিখে। শেষ দিকে দুজনের মধ্যে থাকা বড় ভুল বোঝাবুঝিগুলো পরিষ্কার হয়। আগান নিজের জীবনে স্থির হয়, দায়িত্ব নেয়, পরিণত সিদ্ধান্ত নিতে শিখে এবং কুড়ালও বুঝতে পারে আগান সত্যিই পরিবর্তন হয়েছে। অবশেষে তারা দুজন একে অপরের পাশে দাঁড়ায়।
আর গল্প শেষ হয় একটি সুন্দর সংবেদনশীল নোটে। তো মুভির আসল বার্তা হলো, শৈশবের ভালোবাসা কখনো কখনো সত্যিকারের ভালোবাসায় পরিণত হয়। শুধু ডুড হয়ে কুল থাকা নয়, জীবনের দায়িত্ব নেওয়া, পরিপক্ক হওয়া আর ভালোবাসার সম্মান করাই সবচেয়ে বড় ব্যাপার। সম্পর্ক টিকে থাকে বোঝাপড়া, আত্মবিশ্বাস আর পরস্পরের প্রতি ভরসার উপর। মুভিটি আমি যত সহজভাবে উপস্থাপন করেছি তার চেয়ে বেশি ইন্টারেস্টিং। তো সম্পূর্ণ মুভির এক্সপ্লেনেশন শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।